আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি বানাবো চিকেন ভুনা খিচুড়ি। তার জন্য আমি প্রথমে রাইস কুকারে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে দিলাম। এখন এতে আমি গরম মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি 4 টুকরো দারচিনি, 5টা এলাচ এবং 3টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এগুলোকে আমি হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি চা চামচের অল্প করে এই জয়ফল জয়িত্রীর পেস্ট। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। সব দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমি কিছুক্ষণ ঢেকে রাখছি। এই ভুনা খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন এবং হঠাৎ করে মেহমান চলে আসলেও এই ভুনা খিচুড়িটা রান্না করে দিতে পারেন। এখন আমি ঢাকনাটা খুলে একবার ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে দেব। এখন আমি এতে দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এতে আপনারা অন্য সবজিও অ্যাড করতে পারেন। আমি শুধু আলু দিয়েছি কারণ আলু আমার বড় মেয়ের অনেক পছন্দ, তাই আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পাকিস্তানি মুরগি মাংস নিয়েছি। যে মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হলে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আবারও আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলাতে লেগে না যায়। তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি ওটাকে কষিয়ে নিচ্ছি। রাইস কুকারে কিন্তু ভুনা খিচুড়ি অনেক দ্রুত হয়ে যায়। এই যে আমি অল্প করে পানি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা হালকা সেদ্ধ হলে আমি এতে ধুয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দেব। আমি আজকে 1 কেজি পোলার চাল এবং 250 গ্রাম মসুরের ডাল এবং 250 গ্রাম মুগ ডাল নিয়েছি, ধুয়ে রেখেছিলাম। যে এখন সবগুলো এটাতে দিয়ে দিব। চাল ডাল দেওয়া হয়ে গেলে আবারও আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো এতে পানি দিয়ে ঢেকে রাখবো। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। যে এখন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দেওয়া হয়ে গেলে আমি স্বাদ মতো লবণও দিয়ে দেব। এই যে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে আমার খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে। ঝটপট রাইস কুকারে এই চিকেন ভুনা খিচুড়িটা রেডি হয়ে যায়। আপনারা একবার হলেও এটা ঘরে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ মজা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিজে রেডি হয়ে গেল আমার চিকেন ভুনা খিচুড়ি। ছোট বড় সবার পছন্দ। গরম গরম খিচুড়ি খেতে কিন্তু দারুণ ভালো লাগে। হয়ে গেল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।